আজ মন জুড়ে সাজে।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা তো দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটা হতে চলেছে খুব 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 স্পেশাল ভিডিও। এটা হচ্ছে রথের দিনের ভিডিও। আর তোমাদের দাদাভাই কেন মানে ডিউটি যাওয়ার চার দিন পরে চলে এসেছে সে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। এই যে তোমাদের দাদাভাই এখানে বসে আছে, একটা ফুলের তোড়া একে মনে হয় বলে, যাই হোক এটা নিয়ে, এটা কালকে ও আমাকে দিয়েছিল এসে। আর এই আসাটা ছিল পুরোপুরি সারপ্রাইজ, কারণ আমি জানতামই না তোমাদের দাদাভাই আবার চলে আসবে। ও গেছিলো, ওর আসলে ছুটিটা ছিল কয়েকদিন, মানে আরও কয়েকদিন বেশি। ও মোট দু মাসের ছুটি নিয়ে এসেছিলো, কিন্তু ওর এক মাস হতে না হতেই ফোন করে ডেকে নিয়েছিল যে তুই চলে আয়। যাই হোক, ও যখন গেছিলো তখনই বলেছিল যে আমি ঠিক চলে আসবো আর কয়েকদিনের মধ্যে, কিন্তু আমি সেটা বিশ্বাস করিনি, কারণ আমার মনে হচ্ছিল ও যদি একবার চলে যায় ও ওখান থেকে আর ওকে ছুটি দেবে না, আমি জানি। কিন্তু যাই হোক, তোমাদের দাদাভাই চার দিনের মাথায় আমাকে না বলে পুরো পুরোপুরি মিথ্যে কথা বলে হঠাৎ আমি বাজারে গেছিলাম মার সাথে, আর সেই টাইমে আমাকে ফোন করেছে, করে বলছে তুমি কোথায়? আমি বলছি আমি বাজারে। আর ও তখন বলল ঠিক আছে কোন জায়গায় আছে সেটা বলো। আমি তো বলছি হঠাৎ কেন, দিয়ে তখন ভিডিও কল করে দেখছি এই হেলমেটটা পরে আছে। যাই হোক, আমি তো প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছি মনে হয় ও নর্মাল ওদের ওখানে বাজারে গেছে, কিন্তু এই হেলমেটটা দেখে হট করে আমার মনে হলো না হেলমেটটা তো আমার। তখন আমি অনেক খুঁজে খুঁজে বাজারে ওকে বার করেছি, ও লুকিয়ে দাঁড়িয়েছিল এক জায়গায়। যাই হোক, এখানে তারপরে ওখান থেকে ও ডাইরেক্ট আমাদের বাড়ি চলে গেছিলো। আমি যেহেতু ওই বাড়ি চলে গেছিলাম ও যেদিন ছুটি ডিউটি গেছে সেই দিনই। আর আমি ভাবছিলাম আমি রথের দিনই মানে চলে আসবো আবার, কিন্তু ও যে আমাকে নিয়ে আসবে সেটা আমি ভাবতে পারিনি। ও আমাকে বলেছিল যে আমি তোমাকে নিয়ে আসবো, তোমাকে আর আসতে হবে না একা একা, কিন্তু আমি বলেছিলাম তুমি আর আসবা না, আমি জানি আমি একাই চলে যেতে পারবো রথের দিন। আর ও না আমাকে একটা প্রমিস করেছিল যে রথের মেলা এবছর আমরা দুজনে একসাথেই দেখব। সত্যি তাই ওর প্রমিসটা রেখেছে। ওই দেখো, এই ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও থাকবে এখানে। যাই হোক, ও ওর প্রমিস রেখেছে। ও ঠিক মানে ও তো ছু মানে আবার ওর এক সপ্তাহ পরে হয়তো ছুটি হতো, ও যেমন তেমন করে ম্যানেজ করে জোর জার করে চলে এসেছে চার দিনের মধ্যেই। এখানে দেখো সারাদিন আর কোনো ভিডিও বানানো হয়নি সকাল থেকে। আমরা তো চলে এসেছিলাম সেই সকালবেলা ব্রেকফাস্ট করে, দেখতেই পেরেছো। তারপরে রথের মেলায় যাব, ওকে আমি বলছি ওঠো রেডি হও। এদিকে আমি হাফ রেডি হয়ে গেছি। আর আমার এই কুচি ধরা তো আমি একা পারবো না, ও না উঠলে এইসব তাঁতের শাড়ি তো অসম্ভব, ওই জন্য ওকে বলছিলাম। তারপর অনেক কষ্টে ডেকে ডেকে রেডি হয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি। তারপরে আমরা বেরিয়ে পড়েছি মেলা দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের যাওয়ার সময় রেলগেট পড়বে না এটা তো পুরোপুরি অসম্ভব, রেলগেট তো পড়তেই হতো। এখানে গেট পড়ে গেছে আর এখান দিয়ে ট্রেনও যাবে। প্রত্যেক মানে আমরা মোটামুটি বাড়ি থেকে বেরোলে গেট তো পড়বেই। আর একটা কথা, আমাদের না রথে যাওয়ার কথা ছিল তোমাদের দাদাভাইয়ের মাসিদের বাড়ি, যেটা হয়তো গুপ্তিপাড়ায়। ওখানকার রথ নাকি খুব বিখ্যাত, আমি তো কোনো দিন দেখিনি, আমি সেই জন্য জানিও না। তো মেসো মাসিরা বলেছিল যাওয়ার জন্য, আর আমরা যেতামও, কিন্তু তোমাদের দাদাভাই এমন হঠাৎ চলে গেল, তাই জন্য তো যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। কিন্তু রথের দিন আমরা হয়তো যেতে পারতাম, কিন্তু সেদিন বাড়ি থেকে আর আমরাও ভাবলাম যে ওটা নাকি অনেক বড় রথ হয় ওখানে, তাহলে তো ট্রেন বাসে মানে ভীষণ ভিড় হবে, ওই জন্যই আমরা যাইনি। যাই হোক, আমরা চলে এসেছি আমাদের রথ দেখতে, মানে আমাদের এখানের রথ দেখতে। দেখো কি ভিড়! আমি তো মনে মনে ভেবেই নিয়েছিলাম তোমাদের দাদাভাই যদি না আসে আমি এবছর রথও দেখবো না। আর বিকেলবেলা যখন বাজার, না তার আগের দিন বিকেলে যখন বাজারে গেছিলাম, আমার মাকে আমি বলছি রথ এখান থেকেই দেখে যাই, আর আমরা দেখতে আসবো না। যাই হোক, এখানে এই যে আমার আমরা আইসক্রিম খাচ্ছি দাঁড়িয়ে। তারপরে চলে এসেছি একটা ভান্ডার কিনতে। আমরা টাকা জমাবো, বুঝলে তো গাইজ, একশো টাকার ভান্ডার কিনে নিয়ে ওর মধ্যে নাকি আমরা টাকা জমাবো। যারা আসলেই টাকা জমায় তারা এই ভান্ডারটা হয়তো কিনতো না। যাই হোক, এর আগের বছর জানো তো একটা ভান্ডার আমি এখান থেকে সেম কিন্তু একটু ছোটো সাইজের কিনে নিয়ে গেছিলাম, যেটা ভেঙে আমার সাত হাজার টাকা হয়েছিল। আমি কয়েকদিন আগেই ভেঙেছিলাম, তাই জন্য ভাবলাম এই বছরও ভান্ডারটা কিনেই নিয়ে যাব, আর এইবারটা ভান্ডারটায় অনেক টাকা জমাবো, ভাঙবই না। যাই হোক, আর আর একটা তোমাদের দাদাভাই কেন আসলো, তাহলে কি আমরা কোয়ার্টারে যাচ্ছি, সেটা কিন্তু পুরোপুরি এখন আমিও জানি না যে তোমাদেরকে বলবো। যাই হোক, এখানে দেখো আমরা খেতে চলে এসেছি মকটেল, যেটা আমরা রেস্টুরেন্টে খাই, কিন্তু এখানেও দেখছিলাম এবছর দোকান দিয়েছে, তো একটু আসলাম খেতে। তারপরে চলে এসেছি সেই আমাদের যেটা অভ্যাস, মেলায় আসলে এটা না করলে তো, আমরা যদি এই খেলাটা না করি তাহলে পুরো মেলাটাই বেকার। ও হ্যাঁ, আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, এই রথের দিন আমার জীবনে একটা ভীষণ বড় পাওয়া আমি পেয়েছি। সেটা হচ্ছে তোমাদের মধ্যেই একজনের সাথে, মানে আমার একটা সাবস্ক্রাইবারের সাথে আমার দেখা হয়েছে আমার লাইফে ফার্স্ট টাইম। আমার যে কী আনন্দ হচ্ছিল কি বলবো আর তোমাদের সাথে, কিন্তু আমি না তার ভিডিও করিনি, জানো তো। তুমি হয়তো আমার ভিডিওটা দেখবে আমি জানি। আমি তোমার ভিডিওটা করেছিলাম না, কারণ আমি ভেবেছিলাম অনেকে না পছন্দ হয়তো তোমার পছন্দ না ভিডিও করা, এবার আমি তোমার ভিডিও হট করে করলাম, সেটা হয়তো তুমি কমফোর্টেবল না, ওই জন্য আমি না ভিডিও করেছিলাম না। কিন্তু তুমি দেখেছি মানে সে আবার পরে আমাকে কমেন্ট করেছিল যে পরের বার দেখালে অবশ্যই ভিডিওতে দেখিও। এটা আমার খুব বড় একটা ভুল হয়ে গেছে, যেটা আমি বাড়ি এসে বুঝতে পেরেছি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বলছিলাম, কিন্তু এটা আমার অজান্তেই হয়েছে। অবশ্যই এরপরে যদি কোনো সময় দেখা হয় অবশ্যই আমি ভিডিও বানাবো। আর সত্যি কথা বলতে আমার তো কী আনন্দ হচ্ছিল যখন দেখেছি, আমি তো মানে বাড়ি এসে সবার সাথে বলেছি যে জানো তো আমার সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছিল। আর তোমাদের দাদাভাই না এটা খুব বলতো যে রাস্তায় তুমি বেরোবা, তোমার সব সাবস্ক্রাইবারদের সঙ্গে তোমার দেখা হবে। দিয়ে সত্যি এটা আমার লাইফেও ঘটেছে। আমি ভীষণ খুশি এটা তোমাদের এত ভালোবাসার জন্য। শেষে বেলুন নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর এই বেলুনগুলো না আমি খুব সাবধানে এনেছিলাম ঠিকই বাড়ি পর্যন্ত, কিন্তু বাড়ি এসে আমার হাত থেকে উড়ে চলে গেছে। যাই হোক, আজকের ভিডিও এটুকুই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।